যেমন তুমি যাবে সেরকমই তোমাকে ঘুরে আসতে হবে, যেমন যাবে ওরকম করে ঘুরে আসবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার পরিবারেও সবাই ভালো আছে। আজকে সকাল সকাল উঠে পরেই ভাবলাম ভিডিওটা শুরু করে দিই। সকাল থেকে কী কী করি না করি সেটা তোমার সাথে শেয়ার করব। তো সকালে উঠে পরেই প্রথমে মুখ হাত পা ধুয়ে পরে আমার প্রথমে কাজ থাকে ঋদ্ধিকে আমার ফ্রেশ করানো। তো ওকে মুখ ধুইয়ে পরে একদম ব্রাশ করাইনি, এখন ওকে ব্রাশ করানো আমি শুরু করিনি। ওকে একটা ভিজে ন্যাকড়া গরম জলে, মানে একটা ন্যাকড়া গরম জলে চুবিয়ে পরে ভালো করে মুখটা পুছিয়ে দিই। তো এইবারে ওকে ব্রাশ শুরু করব দু বছরের পুরোপুরি হওয়াতে। তো দেখো ভালো করে ওকে ফ্রেশ করিয়ে জুতো জামা পরিয়ে দিচ্ছি, একটু বাইরের দিকে পাঠাবো ওর বাবার সাথে। ওর বাবা থাকলে অনেকটা সুবিধা হয়, না ছাড়া বাবা না থাকলে আমাকেই ধরে থাকতে হয়, তখন কাজকর্ম কিছুটা হয় না। তখন ওর বাবা আছে, ওই জন্য ওকে ফ্রেশ করিয়ে একটু বাবার সাথে পাঠিয়ে দেবো। তা করতে আমার যেগুলো কাজগুলো আছে সেগুলো একটু বাগাবো। ওর বাবা একটু বাইরের দিকে আছে, তা করতে আমি ওকে রেডি করে নিচ্ছি জলদি জলদি করে, যে ওর বাবা আসবে, এসে পরেই ওকে নিয়ে যাবে। আর বাইরে না প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে এখন, আর ওর সর্দিও হয়ে গেছে, সর্দি কাশি ভালো পরিমাণে হয়ে গেছে। তো ওষুধও খাওয়াচ্ছি, কিন্তু এখন এত জলদি ঠিকও হচ্ছে না। তো বাইরের রুমালটা ওকে মাথায় ওকে রুমালটা বেঁধে না দিলে না বাইরের হাওয়াতে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো থাকতে থাকতেই দেখো আমি ব্ল্যাঙ্কেটটা গুছাচ্ছি, তার করতে করতে ওর বাবাও চলে আসবে। আর মশারিটা বললাম না, দু মশারিটা তোমার সামনের দিকে দুটো কোণ আছে, সামনের দিকে দুটো কোণ খুলে পরে রেডি করে রেখেছিলাম, যে ফট করে ওই দিকের কোণগুলো ধরে পরে একদম গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর মশারিটা না প্রত্যেক দিন আমি গুছোই না, আমি ওই চারদিকে চারটে কোণ একবারে এক একদিকে ধরি, একদিকে ধরে পরে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে রেখে দিই। তাহলে কি হয়, প্রতিদিন তো আমাকে ধরো মশারিটা টাঙাতে হয়, আর উনি চারটে কোণ যদি এক জায়গায় ধরে পরে রেখে দিই না গুছিয়ে, তাহলে আমার সুবিধাও হয়, যখন খুলি না তো একবারে চারটে কোণ এক পাশেই পেয়ে যায়, তো অতটা অসুবিধা হয় না আমার। তো আমি দেখো মশারিটা গুছিয়ে পরে রেখে দিলাম। আর এইদিকে দেখো বিছানা ঝাড়াও আমার হয়ে গেল। পুরো বিছানা ঝাড়াটা তোমাদের সাথে শেয়ার করতে গেলে না অনেকটা বড় হয়ে যেত। তারপরে চলে এলাম ছাদে তোমার জলগুলো দেওয়ার জন্য, রোদে ঋদ্ধির জন্য। ঋদ্ধির চান করার জলগুলো ছাদে দিয়ে আসার পর এদিকে চলে এলাম হাঁড়িটা ধোয়ার জন্য। তো হাঁড়িটাই রেখেছিলাম শুধু, যেহেতু ভাতের একটু মরমরে থাকে বেশি, সেজন্য একটু না ভিজলে না ছাড়ে না। আর রাততক্ক ভাতটা ছিল, ওই জন্য রাতে নেওয়ার পর হাঁড়িটা জলে ভিজিয়ে পরে রেখে দিয়েছিলাম, যে সকালবেলা মাজলে পরে সব ছেড়ে যাবে। আর বাকি সব প্লেন বাসনপত্র আমি রাতেই ধুয়ে পরে রেডি করে রেখে দিয়েছি।
জানো তো বন্ধুরা, এদিকে যে সানটা ছিল পুরোনো সানটা, এটা তো নতুন করে করা হলো। তখন না পুছতে হতো, ধোয়া গেলে একদম জল এক বাথান জল জমে থাকতো, তোমাকে জলটা বের করতে কত না কত কষ্ট করতে হতো। সেজন্য ধুতাম না, ভয়ে পোছাপুছি করে রাখতাম। আর উঠোন ধুয়ে রাখার মতন মানে সুবিধা আর কোনো কাজে হয় না। আমার মনে হয় উঠোনে যদি জল পেরিয়ে যায় না, তো একদম শাটারে ধুয়ে দাও, কোনো খাটালিও হবে না, আর ভালো করে ধোয়াও যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো এখন সুবিধা হয়েছে, এখন এই উঠোনটা নতুন করে করেছে, তো তুলসী মন্দির থেকে একদম অ্যাটাচ করে একদম সমানভাবে করে নিয়েছে। তো এখন যত তুমি জ বালতি জল ফেলো কোনো অসুবিধা হয় না, সব জল এখন হুড়হুড়িয়ে পেরিয়ে চলে যায়। তো ওই জন্য এখন কি করি, তোমার প্রত্যেক দিনই এক বালতি দু বালতি জল পুরো নিয়ে পরে ভালো করে উঠোনটা ধুয়ে দিই, তাহলে সুবিধা হয়। বিয়ের আগে বাপের বাড়িতেও তাই করতাম, একদম জল পেতাম তখন ভালো করে উঠোনটাকে ধুয়ে দিতাম। আর উঠোন ধুতে না আমার খুব ভালো লাগে, একদম ঝাড় দিয়ে দিয়ে উঠোন ধুতে খুব ভালো লাগে, পোছার থেকে ভালো আমার মনে হয় উঠোন, বাইরের উঠোনগুলো ঘর তো ধরো পুছতেই হয়, বাইরের উঠোন যদি ভালো করে জল দিয়ে ধুয়ে দেওয়া যায় না, ওটাই সব থেকে ভালো হয়। পোছাপুছিতে খুব কষ্ট হয় আমার। এই দেখো, এবারে ওইদিকে ঋদ্ধির বাবা ঋদ্ধিকে নিয়ে একটু বাইরের দিকে যাবে, আর তা করতে আমার ওইদিকে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবারে যে ঘর ঢুকতেই সামনের যে উঠোনটা আছে, এই উঠোনটা ঝাড় দেবো। তো এই উঠোনটা ঝাড় দিতে অতটা সুবিধা হয় না, কারণ এই উঠোনের জলটা না পেরোতে খুব অসুবিধা হয়, একটু মানে সবসময় ঝাড় দিয়ে দিয়ে ঝাড় দিয়ে দিয়ে জলগুলো টেনে টেনে মারতে হয়। আর ওই উঠোনটাতে জলটা একদম পুরো মানে জল দেওয়ার সাথে সাথে জলটা একদম চলে যায়, আর এখানে জলটাকে ঝাড় দিয়ে দিয়ে আমাকে বের করতে হয়। আমার মনে হয় এই উঠোনটা পুছে সুবিধা, এই উঠোনটাতে ঝাড় দিয়ে পরে সুবিধা নেই। আর জলখাবারে করবো পাস্তা। তো দেখো পাস্তাটা ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি, একটু নুন আর একটু তেল দিয়ে, যাতে গায়ে গায়ে না লাগে। আর আমার বর খুব পছন্দ করে খেতে, তাই পাস্তা এতদিন ছিল না তো ওখানে তো আর পাস্তা টাস্তা খাওয়া যায় না, পাস্তা ম্যাগি ওসব পাওয়া যায় না, এখানে ঘরে এসে করে দিই। আর এইদিকে দেখো আজকে মা রানীগঞ্জে আছে, তো পেঁয়াজ দিয়েই করলাম। আর একবার না আঁচটা বেশি করেছিলাম মনে নেই, তো কড়াইটার নিচটা পুড়ে গেল, তো লাগতে পাইনি। তো দেখো এটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। গাজর, ক্যাপসিকাম, তারপর তোমার বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, টমেটো সব দিয়ে পরে নুন হলুদ দিয়েছি, পেঁয়াজ এগুলো দিয়ে পরে ভালো করে ভেজে নিচ্ছি। এই পাস্তাটা এবারে জল ঝরতে দেবো। হাত ধুতে হয় সবসময়, আঁশ নিরামিষের কাজ হয় তো ওই জন্য। তো পাস্তাটা এবারে জল ঝরতে দিয়ে দেবো। জলটা ঝরুক তা করতে, আর এটা আর একটু ভালোভাবে ভেজে যাক।
এটা খেতে এটা কি বলে ফুলকপির ডাঁট।
গরম আছে দেখবে।
হুম,
সবারই খাবার খাওয়া কিছুটা হয়ে গেছে, আর আমারও কিছুটা জোগাড় হয়েছে। দেখো এটা বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেডি করে রাখলাম। ডিমে সয়াবিন আলুর ঝোল হবে, তো সয়াবিনটা পুরো নুন জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি জল ঝরার জন্য। আর এদিকে ভাতের জলটাও চাপিয়ে দিয়েছি, আর আলুটাও সেদ্ধ করে নিয়েছি। তো সবার তো খাওয়া হয়ে গেছে, এবারে আমি খাবো। এবারে আমি নিশ্চিন্তে খাই একটু বসে বসে। অনেকক্ষণ পর তোমাদের সামনে এসে কথা বলছি। তো কিছুটা জোগাড় হয়ে গেছে, ভাতটাও চাপিয়ে দিয়েছি, চাল ফেলে দিয়েছি ভাতে। তো ভাতটা আস্তে আস্তে ফুটুক। তো এখন ঋদ্ধিকে কোলে নিয়ে আছি, ডিমটা চাপাবো। দাদাকে ডিমটা আনতে দিতে হবে, সরি ডিমটা চাপাবো, কারণ আপু গেলে একটু জুতো আনতে। তোমার জুতো বললো যে জুতোটা খারাপ হয়ে গেছে, স্পোর্টস শু অনেকদিন কেনা হয়নি, তো জুতো কিনতে গেল। তো এখন আমি ছেলেটাকে ধরে আছি, দাদা নিয়ে গেল কুকুরটাকে নিয়ে। আমি আর ওকে পাঠালাম না, কুকুরটাকে নিয়ে পরে খুব অসুবিধা হয়, ওই জঙ্গলটার দিকে যায়। তো আমি না এখন আমার কাছেই থাক, এখন একটু বসি ওর সাথে, তারপরে তোমরা আসো, তারপরে ওকে নেবে নিয়ে কাজ করবো। আর ওর শরীরটা যেন খুব খারাপ আছে, ঠিকঠাকভাবে কিছু খাওয়া দাওয়া করছে না। আর মাও ফোন করেছিল, মায়ের সকালে আসার কথা ছিল, কিন্তু মা বললো যে যে দিদির বাড়িতে আছে সে দিদির শরীরটা নাকি খুব খারাপ হয়েছে, তো বললো যে বিকেল দিকে ফিরবো, তাই করবো। চ চ দিচ্ছি দিচ্ছি চ। বেগুন ভাজা একদম হয়ে গেল। আমি বেগুন খাই না, কিন্তু ওরা খায় বলে ভাজতে হয়। আর এদিকে দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে, সব কিছু রেডি করে হয়ে গেছে। এবারে কড়াইয়ে তেলটা দেবো, নিয়ে ডিমটা করবো। এবারে ঋদ্ধি ঘুমোলো বন্ধুরা, এখন তিনটে বাজছে। তো আজকে জামা কাপড় কিচ্ছু কাচতে পারিনি, এই দুটো নাইটি খালি কেচেছি, কেচে পরে এখনই মিললাম, কারণ দুটো নাইটি না কাচলে নাইটির খুব দরকার হয়। তো এবারে বোতলে জল ভরতে যাবো, এই বোতলগুলোতে ঋদ্ধি চান করে, ওই বোতলগুলোতে জল ভরতে যাবো। আর রান্না বান্না সব কমপ্লিট। আরে একটু আওয়াজ হলেই না আমার ভয় লেগে যায়, ছেলেটা যদি উঠে যায় পাশে। তো দেখো তো দেখো বন্ধুরা, এদিকে ডাল, আর এটা তো ভাত আছে জানোই, আর এখানে দেখো ঝোলটা। তো এবারে গ্যাসটা পুছে নেবো, গ্যাসটা ধোয়া হয়নি, ভাতটা করার পর জলদি জলদি বার করিয়ে ঋদ্ধিকে খেতে দিয়ে চলে গেছিলাম, কারণ গ্যাসটা পোছাপুছি করতেই ভুলে গেছি। তো এবারে গ্যাসটা ধুয়ে নিই, গ্যাসটা ধুয়ে পরে যাবো জলটা ভরতে, ঋদ্ধির চানের জলটা, তারপরে চান করবো। এখন কাজের শেষ নেই, এখন অনেক কাজ। এটা আয়রন করে দেবো তো,
ওই ঘরে ঘরে ঘরে।
ওই ঘরেই তো করবো গো। দেখো ভাই, আমি আয়রন টায়রন সব করে দেবো, সব কিছু ইয়ে করে দেবো, কিন্তু যেমন তুমি যাবে সেরকমই তোমাকে ঘুরে আসতে হবে।
হুম হুম হুম।
বন্ধুর বিয়ে বলে কিছু মাতনি কিন্তু এক্সট্রা নয়, যেমন যাবে সেরকমই।
না না গো, দেখি দেখি জামা কোটটা দেখি আমার।
কোটটা ঠিক আছে, কোটটা জড়ো জড়ো কাপড়টাই স্টাইল, তো একটু বেশি জড়ো জড়ো হয়ে গেছে, এটা আমি আয়রন করে ঠিক করে দিচ্ছি। আর
তো ইয়ার উপর কিছু দিবে?
এর উপর কিছু দেওয়ার দরকার নেই, তুমি দাও তো, আমি এর আগেও আয়রন করেছিলাম।
দাও।
চল বেটা, দরজাটা খুলে ওকে রাখো।
এই যে ব্লেজারটা দেখছো আয়রন করতে এসেছি, এই ব্লেজারটা আমার জামাইবাবুর দেওয়া, মানে জামাইবাবুর দিদিভাইয়ের, জামাইবাবুর বিয়ের সময়, নিজের বিয়ের সময়, আমি আবার বলছি দিদিভাইয়ের বিয়ের সময়, আমার দিদির সাথে তো জামাইবাবুর বিয়ে হয়েছে, সেই জন্য তো জামাইবাবু বলছি। তো যা বিয়ের সময় তখন কিনেছিল, তো ব্লেজারটা আর পরেনি, রাখাই ছিল, নিয়ে আপুকে দিয়ে দিয়েছিল। তো তখন থেকে না ব্লেজারটা একটু ভাঁজ ভাঁজ, মানে কাপড়টার স্টাইলটাই একটু ভাঁজ ভাঁজ ধরনের, আর একটু বেশি বেশি ভাঁজ খেয়ে গেলে কেমন একটা দেখতে লাগে। নিয়ে আয়রন করতে এলাম তোমার, তো আয়রন করার সময় প্লাগটা না বোর্ডে ঠিকঠাকভাবে লাগছিল না, আসলে প্লাগের সাইজটা না বোর্ডের থেকে অনেকটাই ছোট ছিল। তো যাক কোনো রকমে লাগালাম। তারপরে তোমার কারেন্টটা এলো, কারেন্টটা আসার পর না অনেকক্ষণ ভাবছিলাম যে কোনখান দিয়ে শুরু করব, পিঠের দিকটা থেকে শুরু করব না বুকের দিকটা থেকে শুরু করব। তো দেখো এখানে আমি বসে বসে এখন ভাবছি যে কোন দিকে করলে ভালো হবে, ঠিকঠাকভাবে ভাঁজটা বোঝা যাবে না। তো ফার্স্টে কী করলাম, দুটো হাত দিয়েই শুরু করলাম, মানে একটা হাত ফার্স্টে ভালো করে আয়রন করে নিলাম, তারপরে আরেকটার দিকে হাতটা আয়রন করলাম। দুটো হাত করার পর তারপরে হ্যাঁ তোমার পিঠের পোর্শনটা করলাম, পিঠের পোর্শনটা করার পর তারপরে বুকের দিকটা করলাম। তো করতে করতে দেখছিলাম যে ভাঁজগুলো মানে যতটা ভাঁজ আছে এটাতে ঠিক ততটা ভাঁজ আর নেই, একটু একটু করে ভাঁজগুলো কমছে। তো বেশ ভালোই হলো, ঠিকঠাকভাবে হয়ে গেল, পরে যাওয়ার মতন উপযোগী আমি করে নিলাম। আয়রন করা কমপ্লিট হলো, এবারে একটু চা খেতে যাব। তার আগে আমি ওর জুতোগুলো দেখে নিই, আজকে যেটা এনেছে বাপ বেটা দুজনকারই পরে দেখা হয়ে গেল, তো আমি কেন বাদ থাকি। তো এসে পরে দেখলাম জুতোগুলো বেশ ভালোই নিয়েছে, খাদিমস থেকে নিয়েছে, বারোশো টাকা দাম নিয়েছে জুতোগুলোর। জুতো কি ভেঙে যায়?
তো তুমি পরে ভালো করে পড়ো, মুখটা জিবাটা উঠে পড়া হয়েছে তো?
তো পায়ে ঢুকবে? কত নম্বর তোমার?
ছ নম্বর।
ছ নম্বর, আমার সাত নম্বর। ঢুকবে না, ঢুকবে না। একটা আইশ্যাডো প্লেট অর্ডার দিয়েছিলাম, তো আজকে ডেলিভারিটা দিয়ে গেল।
চুপ চুপ চুপ।
দেখো এই স্মোকি I, তো আমার এইরকম দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারোটা, বারোটা কালার আছে, দুশো উনত্রিশ টাকা নিয়েছে এটা। মাম্মাম বোতামটা লাগাও, এই বোতামটা লাগাও, এটা লাগাও।
বাবু তো
বেটা বাবারে, এই ফোনটা নিয়ে আসিস না, দাদা বকবে। দা তোর রুমালটা বের করে দি।
বাবা বাবা
কেন রুমাল, আর এই দেখো ঘড়ি রাখলাম দুটো এখানে। বেটা নাই না বেটা, বেটা ঘড়ি ঘড়ি বাবার ঘড়ি বেটা। আপু বাবু যেরকম বলছি ওরকম, যেমন যাবে ওরকম করে ঘুরে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
বান্দরামি একদম না। দেখো warning দিলাম আমি ভালো করে, কিন্তু ঠিক হবে না।
হ্যাঁ বাবা,
দেখো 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 ছেলেটা কত আদর করছে, দেখো
হ্যাঁ বাবা, চিন্তা নেই তো, চিন্তা নেই। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ
যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ গো, কই আর মুখে ইয়াটা দাও তো।
কি সব দিয়ে দিয়েছি,
সেন্টটা নিলি, রুমালটা নিলি,
ও হালকা দাও, দাও তো উপরে দিকে শর্টগুলো।
ঠিক আছে ঠিক আছে,
হুম ঠিক আছে, কোটটা
তাই ফোন বাজছে রে।
হুম হুম ঠিক আছে,
হ্যাঁ ঠিক লাগছে। দেখি এবার আয়নাটা খুলে দেবো, এই আয়নাটা খুলে দেবো। ঠিক আছে
দেখি
হ্যাঁ।
ওকে। তোমাদের দাদাভাই বরযাত্রী বেরিয়ে যাওয়ার পর এখানে রাতের জন্য মটর, গাজর, আলু দিয়ে একটা তরকারি করলাম রুটির সাথে খাবার জন্য। বন্ধুরা এখন বাজছে রাত্রি নটা চল্লিশ। তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে নিয়েছি, বিছানা ঝেড়ে নিয়েছি। এবার খালি মশারিটা টাঙাবো, দেখো রাখা আছে। ঋদ্ধিকে সামলে মশারিটা টাঙানো হচ্ছে কষ্টকর, ভেতরে ঢুকে থাকে, এটা টেনে দেয় ওটা টেনে দেয়, এটাই গন্ডগোল করে। তো ওকেও জামাটা ছাড়িয়ে দিয়েছি। এখন খুব গরম লাগে, আর বাচ্চাদের এমনিতে তো খুব গরম লাগে, গরমটা পড়েছে। তো ওকে ওই ফুল হাতা জামাটা চেঞ্জ করিয়ে এই একটা লাল রঙের গেঞ্জি পরালাম। বেটা বোতলের উপরে পা দিতে নেই, খালি বদমাইশি, কি বদমাইশি করবো সবসময় ওটাই খুঁজে বেড়ায় ও, আর সবসময় বিপদ ডেকে আনে নিজের থেকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।